আচ্ছা, আসলে আরেকখান সুখবর আছে, সুখবর তো একটা পুণ্য না। আগামী 25 সাল জানুয়ারির দিকে, তার মানে বছরের শুরুর দিকে হয়তো ওনারা খুশির খবর পাইবে নিয়ে না গানে গানে হই দিন। ওরে শহীদ জিয়ার উত্তর সুরি খালেদা জিয়ার জান, অবাই অতি শীঘ্রই দেশ তাইব তারেক রহমান। গণতন্ত্র রক্ষায় যার আছে বিশাল অবদান, 18 কোটি জনতার বিশ্বাসেরই স্থান, ভবিষ্যতের রাষ্ট্রেরই প্রধান তারেক রহমান। শহীদ জিয়ার রাখিব সম্মান, তারেক রহমান খালেদা জিয়ার রাখিব সম্মান। শহীদ জিয়ার উত্তর সুরি খালেদা জিয়ার জান, অতি শীঘ্রই দেশ তাইব তারেক রহমান। ওরে শহীদ জিয়ার উত্তর সুরি খালেদা জিয়ার জান, অতি শীঘ্রই দেশ তাইব তারেক রহমান। গণতন্ত্র রক্ষায় যার আছে বিশাল অবদান, 18 কোটি জনতার বিশ্বাসেরই স্থান, ভবিষ্যতের রাষ্ট্রেরই প্রধান তারেক রহমান। শহীদ জিয়ার রাখিব সম্মান, তারেক রহমান খালেদা জিয়ার রাখিব সম্মান। প্রায় 16 বছর পরাধীনে আসিলে জাতি, হক কথা হইলে হাইতো কিল ঘুষি লাতি, একক শাসনে চালাইতো আর আরে দেশান, ধ্বংস গজিল বুবু জানে আইনি প্রতিষ্ঠান। প্রায় 16 বছর পরাধীনে আসিলে জাতি, হক হতা হইলে হাইতো খিল ঘুষি লাতি, একক শাসনে চালাইতো আর আরে দেশান, ধ্বংস গজিল বুবু জানে আইনি প্রতিষ্ঠান। পদ্মা সেতু কর্ণফুলির টানেল দেহাই গইল যে হাম, শেয়ার বাজার বৃদ্ধ হলে ব্যাং দেউলিয়ার হাজার প্রমাণ। পদ্মা সেতু টানেল দেহাই কর্ণফুলির টানেল দেহাই গইল সে হাম, শেয়ার বাজার নিজ হলে ব্যাং দেউলিয়ার হাজার প্রমাণ। সুখে চাই চাই মাথায় রেখে ধ্যান, তারেক রহমান শহীদ জিয়ার রাখিব সম্মান, তারেক রহমান খালেদা জিয়ার রাখিব সম্মান।
চাইলে গালে 41 সাল হাইবা বলি হই, চুরি গরি 5ই আগস্ট দাইকা গেলা গই। নিজে বাঁচি দলের মানুষ ফেলাই বিপদে, তোঁয়ার কারণে কেউ পলাতক, কেউ জিয়লে হাঁদে। চাইলে গালে 41 সাল হাইবা বলি হই, চুরি গরি 5ই আগস্ট দাইকা গেলা গই। ওরে নিজে বাঁচি দলের মানুষ ফেলাই বিপদে, তোঁয়ার কারণে কেউ পলাতক, কেউ জিয়লে হাঁদে। হাজারো কলঙ্ক মাথায় গৃহবন্দির শিকার বানাই, দেশনেত্রী তো ন দাইল মাতৃভূমির মানুষ ফেলাই। হাজারো কলঙ্ক মাথায় গৃহবন্দির শিকার বানাই, দেশনেত্রী তো ন দাইল মাতৃভূমির মানুষ ফেলাই। গণতন্ত্রের সঠিক হাজিয়ান তারেক রহমান, শহীদ জিয়ার রাখিব সম্মান। তারেক রহমান, খালেদা জিয়ার রাখিব সম্মান। ওরে শহীদ জিয়ার উত্তরসূরি খালেদা জিয়ার জান, অতি শীঘ্রই দেশত আইব তারেক রহমান। গণতন্ত্র রক্ষায় যার আছে বিশাল অবদান, 18 কোটি জনতার বিশ্বাসেরই স্থান, ভবিষ্যতের রাষ্ট্রেরই প্রধান তারেক রহমান, শহীদ জিয়ার রাখিব সম্মান। তারেক রহমান, খালেদা জিয়ার রাখিব সম্মান। তারেক রহমান, শহীদ জিয়ার রাখিব সম্মান। তারেক রহমান, শহীদ জিয়ার রাখিব সম্মান।